আমি এখন পাসপোর্ট ভিসা ছাড়া ইন্ডিয়ার ভিতরে প্রবেশ করব। এটা বাংলাদেশের সীমান্তবর্তী এলাকা, সিলেট জাফলং জিরো পয়েন্ট, আর ওপারে ভারতের মেঘালয় রাজ্যের ডাউকি সীমান্তবর্তী বর্ডার অঞ্চল। এই যে দেখতেছেন, এটা হলো ইন্ডিয়া বাংলাদেশের সীমান্তবর্তী পিলার, বারোশো তিয়াত্তর নম্বর পিলার। এটা হলো বাংলাদেশের সাইড। এখন কিন্তু আমি ইন্ডিয়ার ভিতরে যাচ্ছি। এই যে দেখা যাচ্ছে, এটা পুরাটা ইন্ডিয়া। আমি এখন দাঁড়িয়ে আছি ইন্ডিয়ার ভিতরে উইদাউট পাসপোর্ট, মানে পাসপোর্ট ভিসা ছাড়া আমি ইন্ডিয়াতে। এই যে গ্রামগুলো দেখা যাচ্ছে পিছনে, এগুলো হলো ইন্ডিয়ার,
পুরো সাইডটা ইন্ডিয়ার। আমি ইন্ডিয়ার ভিতর দাঁড়ানো আছি। লেখা আছে বাংলাদেশ, স্পষ্ট লেখা আছে বাংলাদেশ।
এই আমার পিছনের সাইডটা ভারতের অংশ। এই যে গাছগুলো দেখা যাচ্ছে সবগুলাই ভারতের। এবং আমার সাথে আছে আমার সহকারী হিসেবে যতন, ও কিন্তু মাঝে মাঝে ভিডিও বানায় এবং ভিডিও পোস্ট করে থাকে। অবশ্যই ভালো থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।